ক্ষীরপাইয়ের বড় মা কালী দীপান্বিতা অমাবস্যায় হাজারো ভক্তের সমাগম। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাইয়ের বিখ্যাত দেবী কালিকা এখানে বড় মা নামে পরিচিত। এই মন্দিরটি একটি বিশেষ কারণে আলাদা। আর পাঁচটা মন্দিরের মতো এখানে কোনো স্থায়ী পুরোহিত নেই। এখানে যিনি পুজো দিতে আসেন তিনি নিজেই পুরোহিত। এখানে প্রতিমা বিশাল আকারের, বড় মায়ের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। এখানে ভক্তদের পুজোর ফল বা দক্ষিণা দেওয়া নিষেধ। ভক্তরা চাইলে দেবীর জন্য প্রসাদ রেখে যেতে পারেন। এই বড় মা কালীর মন্দিরে শুধুমাত্র অমাবস্যা তিথিতে পুরোহিত এসে বিশেষ পুজো করেন। বাকি দিনগুলিতে ভক্তরাই পুজোর দায়িত্ব সামলান। তবে এখানে বহু ভক্ত আসেন মায়ের কাছে মানত করতে। কামনা পূরণ হলে সেই মানত শোধ করেন ভক্তরা। দীর্ঘ পঁচিশ বছর ধরে চলে আসছে এই পুজো। প্রত্যেক দিনই এই বড় মায়ের মন্দিরে হাজারো হাজারো ভক্তের ভিড় লক্ষ্য করা যায়। তবে আজ দীপান্বিতা অমাবস্যায় শ্যামা মায়ের পূজায় ব্রতী হয়েছেন সকল বাঙালিরা। সেই মতো ক্ষীরপাই বড় মা কালী মন্দিরে কেউ মা কালীকে দর্শন করতে, কেউ বা পুজো দিতে উপস্থিত হয়েছেন। সকাল থেকেই বেশ কয়েক হাজার ভক্তদের ঢল দেখা গিয়েছিল। তবে সন্ধে নামার সঙ্গে সঙ্গে ভক্তদের ভিড় বেড়েই চলেছে। তবে পুজো কমিটির তরফ থেকেও পুলিশ প্রশাসনের টেক তবে পুজো কমিটির তরফ থেকে ও পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত দিকে নজরদারি চালানো হচ্ছে।
আজ হচ্ছে দীপাবলি, দীপান্বিতা অমাবস্যা দীপাবলি। প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের কাছে আজ একটা বিশেষ পবিত্র দিন। এই দিনে লক্ষ লক্ষ ভক্ত বিভিন্ন মন্দিরে পুজোতে যায়, মার কাছে নিজের মন থেকে চায় মাকে কিছু প্রার্থনা জানান এই বিশেষ অমাবস্যার দিনে। সেই রকমই আমাদের এই বড় মায়ের মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ সকাল থেকে এই বড় মায়ের মন্দির পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ক্ষীরপাইতে অবস্থিত এই মন্দির। এই মন্দিরে কোনো রকম পূজারি থাকে না, ভক্তরা নিজেরা এসে মায়ের কাছে নিজেদের ফুল দিয়ে মায়ের পায়ে হাত দিয়ে মাকে মনের কথা বলতে পারে, যার জন্য কোনো মাধ্যখানে কোনো মানুষকে প্রয়োজন হয়নি। আপনি সরাসরি এসে মায়ের কাছে ফুল বেলপাতা নিয়ে মায়ের চরণে অর্পণ করবেন, নিজের মন থেকে মাকে জানাবেন নিজের মনের কথা। আপনি দেখতে পাচ্ছেন বহু মানুষ আজকে এই মন্দিরে এসেছে। তারা এসে একটু মায়ের পায়ে শুধু ফুল দেওয়ার জন্য দেখুন ভিতরে কীরকম তাড়াহুড়ো আরম্ভ হয়েছে। আমরা এত লাইন করে এত ভলেন্টিয়ার দিয়েও আমরা সেটাকে সহজে কন্ট্রোল করতে পারছি না। শুধু এখানে একটাই মানুষের প্রার্থনা যে মায়ের কাছে যাব, মায়ের দুটো চরণে হাত দিয়ে মাকে শুধু মন থেকে মাকে জানাবো, মাকে কিছু বলবো, মা আমার এটা করে দাও, মা আমাকে এটা দেখো, মা এটা করো, মা ভক্তের মঙ্গল করো। শুধু এই মন্দিরে হচ্ছে ভক্তরা আসছে, নিজেদের প্রার্থনা নিজেরা মায়ের কাছে জানাচ্ছে।
মাকে কিছু বলছে, মা সেই প্রার্থনা তার শুনছে, শুনে আবার কেউ কেউ মাকে জানিয়ে ফুল বেলপাতা বাড়িতে নিয়ে যাচ্ছে, নিজে খাচ্ছে, সেটা তার মানসিকভাবে সে তৃপ্তি পাচ্ছে, মন থেকে মাকে জানিয়ে আনন্দ পাচ্ছে। এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে নিজে এসে নিজে মায়ের চরণে ফুল অর্পণ করতে পারবেন, নিজে সরাসরি মায়েরকে, যে মায়েরকে নিজের অন্তর থেকে মায়ের কাছে গিয়ে মাকে জানাতে পারবেন মনের কথা, যে মা, যেটা অন্যান্য জায়গার থেকে সবচেয়ে আলাদা। অন্যান্য জায়গায় যেতে গেলে আপনাকে একটা মাঝে কোনো একটা সাপোর্ট দিতে হয়, একটা ব্রাহ্মণকে দিতে হয়, হয়তো একশো টাকা দিয়ে মন্দিরে ঢুকতে হয়। এখানে কোনো রকম টাকা পয়সা দিয়ে মন্দিরে যেতে হয়। আপনি নিজে এসে নিজের মতো করে যেটা জোগাড় করেছেন, ফুল পাতা যেটা আনছেন সেটা নিয়ে মায়ের চরণে অর্পণ করবেন, মাকে জানাবেন, জানিয়ে নিজের প্রার্থনা জানিয়ে মায়ের কাছে জানিয়ে সে ফুল বেলপাতা নিয়ে যাবেন। পুজো দেওয়ার জন্য আপনাকে যে অনেক কিছু নিয়ে আসতে হবে, এটা চাই ওটা চাই, কিচ্ছু চাইনি, শুধু নিজের মনে ভক্তি দিয়ে মায়ের চরণে অর্পণ করুন। দুটো ধূপকাঠি জ্বালান, দুটো বেলপাতা, একটা ফুল মায়ের পায়ে দিয়ে মাকে জানান, সেটাই হবে। আর এখানে কোনো পূজারি বা অন্য কিছু দরকার নেই, কাউকে এখান থেকে কোনো দক্ষিণা চাওয়া হয়নি যে তোমরা টাকা দাও, তোমরা মন্দিরে এটা করে দাও। ভক্তরা নিজেরা আসছে, সরাসরি মায়ের পায়ে হাত দিচ্ছে, মাকে সবকিছু মনের কথা জানাচ্ছে। আজ বিশেষ দিনে আজকে আমাদের সারা রাত এখানে পুজো হবে এবং আজকে পুজোর পরে কালকে সারাদিন এখানে খাওয়ানো হবে, খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আমাদের এই মন্দিরে এখন বর্তমানে আসাম থেকে লোক এসেছে, বাংলাদেশ থেকে লোক এসেছে এবং আগের বারে পুজোতে মনে হয় ত্রিপুরা রাজ্য থেকেও কয়েকজন এসেছিলেন। বহু বাইরের থেকে, পশ্চিমবঙ্গের বাইরের বহু বিভিন্ন ভক্ত মায়ের কাছে এসে মায়ের চরণে হাত দিয়ে শুধু প্রণাম করেন। এর জন্য মায়ের চরণে দুটি হাত, চরণে পা দিয়ে হাত দিয়ে প্রণাম করে মাকে মনের হৃদয় থেকে মাকে নিজের প্রার্থনা জানানোর জন্য মানুষ বহু দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। আপনারা ভিড় দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে, এই অবস্থা আজকে মন্দিরের। আজকে এখন পর্যন্ত হাজার কুড়ির উপরে লোক চলে এসেছে, সারা রাত লোক আসবে। মোটামুটি আপনি ধরতে পারেন পঞ্চাশ হাজারের কাছাকাছি আজকে লোক আসবে। কালকে আমাদের দিনের বেলায় দশ থেকে পনেরো হাজারের লোক মতন লোক ভোজন করবে। মায়ের প্রসাদ, অন্ন প্রসাদ ওইখানে দেখুন একসঙ্গে পাঁচশো জন বসে খেতে পারবে। ওই জায়গাটা যেটা করা আছে আমাদের, পাঁচশো জন বসে একসঙ্গে খাবে, প্রায় হাজার দশ থেকে পনেরো হাজার লোক এখানে খাওয়া দাওয়া করতে পারবে।
আপনার নাম?
আপনার নাম? শ্যামসুন্দর অধিকারী।
মায়ের পুজো প্রস্তুতি কীরকম চলছে?
মায়ের প্রস্তুতি মোটামুটি কমপ্লিটের মধ্যেই। এই রাত্রির মধ্যে হাজার হাজার ভক্ত এসে জুটবে সব বাইর থেকে। এর উত্তর মা কীভাবে কাকে টেনে আনছে তার উত্তর তো কেউ বলতে পারবে না। মোটামুটি প্রশাসনের দিক দিয়ে বা আমাদের ভলান্টিয়ারের দিক দিয়ে আমরা সব ঠিক আছি। মোটামুটি পুজো দেওয়ায় কোনো ডিস্টার্ব বা কোনো কিছু হয়নি, যত হাজার ভক্তই আসে।
এখানে মোটামুটি কত ভক্ত এখনো পর্যন্ত এসেছে?
এ বলা মুশকিল, কয়েক হাজার ভক্ত আসবে এটা ঠিক, কারণ সবই বাইরে, কলকাতা, আসানসোল, দুর্গাপুর, এদিকে আসাম, বাংলাদেশ থেকেও লোক আসছে। তারা আগেও এসেছে, তারা আবার আসবে। ওই নেটে সার্চ করে তারা মন্দিরে আসছে, আবার তারা আসবে বলে জানিয়ে গেছে। এরকম বহু ভক্ত মায়ের কাছে, এরকম তথ্য বলতে পারবো না কেন।
এখানে কি পুরোহিত লাগে না পুজো করতে?
এখানে প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের ক্যালেন্ডারের তারিখে দুজন ব্রাহ্মণ থাকে, বাকি দিন নিজের পুজো নিজে করে। তুমি মায়ের পায়ে ফুল দাও, ফুল নাও, মিষ্টি প্রসাদ ফল নিয়ে এসে কেটে নিবেদন করে এক টুকরো প্রসাদের থালায় রেখে বাকি সব বাড়ি নিয়ে যায়। এখানে কোনো কিছু খাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম শুদ্ধদেব রায়।